আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা 78 নম্বর ভিডিও ক্লিপে হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব। তার নাম হাকিম ইবনে হিজাম বিন খুয়াইলিদ বিন আসাদ বিন আব্দুল উজ্জা বিন কুসাই আল আসাদি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি তার ভাতিজা, তার ভাই ছিল হিজাম বিন খুয়াইলিদ, তার ভাইয়ের বেটা হাকিম। হাফেজ যাহাবি বলেন, ফতে মক্কার দিন তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং তার ইসলাম খুব সুন্দর হয়েছে। হুনাইন এবং তাইফের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কোরাইশদের সবচেয়ে সম্মানী ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন এবং জ্ঞানী এবং বংশীয় ব্যক্তিদের মধ্যে তিনি। খাদিজা তার ফুফু রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ফুফু, এবং জুবাইর ইবনে আওয়াম তার চাচাতো ভাই, উচ্চবংশীয়। মুসা ইবনে উকবা আবি হাবিবা জুবাইরের একজন দাস থেকে বর্ণনা করেন যে আমি হাকিম ইবনে হিজামকে বলতে শুনেছি যে আমি ফিল অর্থাৎ হাতির বছর, কাবাঘরের যে হাতিওয়ালা আসছিল কাবাঘর মধ্যে, হাতির বছরের 13 বছর আগে আমার জন্ম হয়েছে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বড়। জুবাইর ইবনে বাক্কার বলেন, হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ভিতরে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ, এটা তার বৈশিষ্ট্য, কাবার ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন, এটা অস্বীকার করার মতো না। তার মা ফাখতা বিনতে জুহাইর হাকিমকে কাবার ভিতরে জন্ম দিয়েছেন। তিনি তাকে বহন অর্থাৎ তাকে পেটে থাকা অবস্থায় কাবার ভিতরে ঢুকেছিলেন, তখনই তার জন্ম হয়ে যায়। মুসাব বলেন যে কাবার মধ্যে জন্মগ্রহণ করা ব্যক্তি হাকিম ইবনে হিজাম ছাড়া কেউ ছিল না, তার আগেও কেউ নেই, তার পরেও কেউ নেই, এক ব্যক্তি, এটা তার বৈশিষ্ট্য। এবং বলেন কোরাইশদের সর্দারদের মধ্যে তিনি ছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির আগেও তাকে খুব ভালোবাসতেন এবং নবুয়ত প্রাপ্তির পরেও, আগেও ভালোবাসতেন, পরেও ভালোবাসতেন। কিন্তু তার ইসলাম গ্রহণে লেট হয়েছে, মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করেছেন। তো ইসলাম গ্রহণের পূর্বে মহানবীকে ভালোবাসতেন তার বন্ধু হিসেবে এবং পরে ভালোবাসতেন। জুবাইর বলেন, ইসলাম এসেছে এবং হাকিম ইবনে হিজামের হাতে ইসলামের অনেক সাহায্য এসেছে, তার হাতে অনেক সাহায্য ইসলামের হয়েছে। তিনি ভালো কাজ করতেন এবং রক্তের সম্পর্ক বজায় রাখতেন। সহিহ বুখারীতে হাদিস 2538 নম্বর হাদিস, এটা সহিহ বুখারীর। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের আগে জাহিলি যুগে 100টি দাস মুক্ত করেছেন এবং ইসলাম গ্রহণের পরেও তিনি 100টি দাস মুক্ত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাবি বললাম, মহানবী সাল্লাল্লাহু জিজ্ঞাসা করলাম, হাকিম ইবনে হিজাম নিজেই বর্ণনা করছেন যে আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ, যে সমস্ত আমল আমি জাহিলি যুগে করতাম, ভালো আমল, এগুলো কি ইসলামের পরে এগুলো গ্রহণযোগ্যতা থাকবে? আল্লাহ রাসূল বললেন যে তুমি ইসলাম গ্রহণ করেছো, তোমার যে ভালো আমল হয়েছিল এটা সবাই ইসলাম গ্রহণ করেছে, অর্থাৎ সেগুলো বাকি থাকবে। আল্লাহু আকবার। ইসলামের পরে এটা কাউন্টিং হবে এবং সব পাবে এর জন্য। ইসলাম গ্রহণের কারণে ওগুলো আল্লাহ কবুল করে দেবে, কিন্তু ইসলাম গ্রহণ না করলে এটা হতো না। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন যে তিনি দারুন নাদওয়া, যেটা নাকি দারুন নাদওয়া যেটা নাকি মুশরিকদের যেখানে আলোচনা হতো, হল রুম ছিল, এটাকে কিনেন, খরিদ করেন 100 দিরহাম দিয়ে। তখন তার ফুফু বলেন যে হে আমার ভাইয়ের ছেলে, ভাইপুত, তুমি এটা খরিদ করেছো, জান্নাতের একটি ঘর খরিদ করেছো, এটা ইসলামের জন্য তিনি এটাকে দিয়েছেন, এটা খরিদ করে বিক্রি করে ইসলামের জন্য বিক্রি করেছেন। এই কথা শুনে জান্নাতের একটি ঘর খরিদ করে সেটা বিক্রি করে তিনি এর কথা সমস্ত দিরহামগুলো তিনি সদকা করে দেন, দান করে দেন। তিনি বংশীয় জ্ঞানের অধিকারী ছিলেন এবং আরবদের খবর সম্পর্কে এবং আরবদের বংশের জ্ঞান ছিল তার। এটা তিনি অন্যান্য বর্ণনা আসছে যে আবু বকর থেকে শিখেছেন। আবু বকর সবচেয়ে বেশি বংশীয় জ্ঞান তার ছিল, আরবদের বংশের এবং নসব মুখস্থ রাখার জ্ঞান ছিল, এবং তিনিও এরকম ব্যক্তি ছিলেন। তার মৃত্যু হয়েছে, তার মৃত্যুর তারিখ নিয়ে মতানৈক্য আছে। কেউ কেউ বলেছেন যে 50 হিজরিতে তার মৃত্যু হয়েছে, কেউ বলেছেন 58 হিজরিতে, কেউ বলেছেন 60 হিজরিতে। ইব্রাহিম ইবনে মুনজির বলেন 120 বছর তিনি জীবিত ছিলেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী তারিখুল কবির উল্লেখ করেছেন তিনি মারা গেছেন 60 হিজরিতে এবং তখন তার বয়স ছিল 120 বছর। কথাগুলোর রেফারেন্স হলো আল ইসাবা কিতাব ইবনে হাজার আসকালানির এবং হাফেজ জাহাবের সিয়ার আলাম নুবালা, ইবনে আসিরের উসদুল গাবা এবং শাজারাতুদ যাহাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।